আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে যেটি আমরা জানবো বা শিখবো সেটি হলো এক ঘন্টা প্রস্রাব চেপে রাখার পরিণাম কি হতে পারে জানেন? আশা করি অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি। চলুন জেনে নেই। এক, চাপ আসার পরও দশ মিনিট প্রস্রাব চেপে রাখলে মূত্রথলি ইউরিনারি ব্লাডার থেকে প্রস্রাব করার জন্য মস্তিষ্কে বারবার সংকেত যেতে থাকে। তাতে কেউ অন্য কোনো কাজের অজুহাতে প্রস্রাব চেপে রাখলে কাজের প্রতি মনোযোগ নষ্ট হয়, অস্বস্তি হতে থাকবে। দুই, যদি কেউ এক ঘন্টা বা তার চেয়ে বেশি সময় প্রস্রাব ধরে রাখেন তাহলে মূত্রথলির মাংসপেশি দুর্বল হতে শুরু করে এবং প্রস্রাব কিডনির দিকে ফিরে যেতে শুরু করে, যা শরীরের তরল ও বর্জ্য পদার্থের ভারসাম্য নষ্ট করে। তিন, তিন ঘন্টা প্রস্রাব চেপে রাখলে কিডনির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়, ইউরিন ইনফেকশন হওয়ার ঝুঁকি বাড়ে, কারণ জমিয়ে রাখা প্রস্রাব ব্যাকটেরিয়া বাড়তে শুরু করে। চার, ছয় ঘন্টা পর্যন্ত প্রস্রাব ধরে রাখলে ইউরিন ইনফেকশনের ঝুঁকি সবচেয়ে বেশি। পরবর্তীকালে প্রস্রাব করতে গেলে মূত্রথলি থেকে সম্পূর্ণ প্রস্রাব বের হতে চায় না, কিছু মূত্রথলিতে জমা থাকে এবং প্রস্রাবে ইনফেকশন তৈরি করে। তলপেটের ব্যথা, জ্বর হতে পারে, এমনকি হাসপাতালে ভর্তি হওয়ার মতো অবস্থা তৈরি করে। পাঁচ, কেউ যদি আট ঘন্টা পর্যন্ত প্রস্রাব আটকে রাখেন, কিডনি নষ্ট হওয়া, কিডনিতে স্থায়ীভাবে পানি জমে যাওয়া, কিডনিতে পাথর হওয়া এবং মূত্রথলির সংক্রামক রোগ হতে পারে, যা পরবর্তীকালে জীবনের ঝুঁকিতে ফেলতে পারে। সর্বশেষ গুরুত্বপূর্ণ যে কথাটি বলবো সেটি হলো, একজন সুস্থ মানুষের প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি পান করা উচিত। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।